সুরে পাগলিনী, এখনো সেই রাধা বাঁশির সুরে পাগলিনী, অষ্ট সুখের শিরোমণি, অষ্ট সুখের শিরোমণি, আজও সাজে। তো কৃষ্ণ নামের কিন্তু অনেক গুণ, তাই না? মহাজন বলেছে একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, জীবের সাধ্য নাই তত পাপ করে, নামের এত গুণ। আচ্ছা, সকলে মিলে একটু গাওয়া যাবে কৃষ্ণ নাম? এখানে তো নাম হয়েছে, তাই না? পদাবলী কীর্তন হয়েছে, 7 দিন থেকে আপনারা কৃষ্ণ নাম শুনছেন। সত্যি এখানে যারা যারা বসে আছে, দাঁড়িয়ে আছে, সকলেই কৃষ্ণ ভক্ত। আচ্ছা, সকলে মিলে একটু কৃষ্ণ নাম গাই নাকি? দুবাহু তুলে দেখি কার কার হাত আছে, একটু হাত তুলুন দেখি। বাবা, আচ্ছা, যারা দাঁড়িয়ে রয়েছে কি ব্যাপার? এই কৃষ্ণ নামে কিন্তু লজ্জা করতে নেই, পকেটে হাত দিয়ে কৃষ্ণ নাম শুনলে কিন্তু হবে না, কেমন? যারা বাড়িতে আছে তাদের কথা ছেড়ে দিলাম, কিন্তু যারা এখানে এসেছে তারা কিন্তু ফেসে গেছে। প্রত্যেকেরই কৃষ্ণ নাম করতে হবে। এই যে সকলে মিলে দুবাহু তুলে একসঙ্গে, কেমন? এবার কিন্তু কৃষ্ণ নাম গাইতেও হবে, কেমন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আস্তে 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 একটু মায়েদের মুখ থেকে কৃষ্ণ নাম শুনবো। একা একা গান গাইতে ভালো লাগে না, একা একা নাম করতে ভালো লাগে না, তাই না? একটু সকলে মিলে যারা দাঁড়িয়ে রয়েছে, এই যে যারা বসে আছে, কি ব্যাপার বাবাজিরা কি কৃষ্ণ নাম গাইবে না নাকি? সকলে মিলে, কেমন? আমি আপনাদের একদম ঘরের মেয়ের মতো, কেমন? দেখতেই পাচ্ছেন ছোট্ট শিল্পী আসরে এসে দাঁড়িয়েছি। আপনারা যদি উৎসাহিত না করেন হয়তো আমি ভয় পেয়ে যাবো, তাই না? তো সকলে মিলে একসঙ্গে গাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ, একটু জোরে জোরে, হরে রাম রাম রাম। দেখেছেন? আবার হরে কৃষ্ণ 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 হরে রাম রাম রাম, সবাই মিলে একসঙ্গে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল, দুবাহু তুলে সবাই।